বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো তোমরা পরীক্ষা দিয়েছো এবং তোমাদের সামনে আমি প্রশ্ন, সাজেশন, রচনা সব তুলে ধরেছিলাম। তোমরাই বলবে কেমন কমন পেয়েছো, একদম হুবহু কমন পেয়েছো কিনা। তো চলো আমরা উত্তরগুলো একটু জেনে নিই। প্রথম প্রশ্ন, ছদ্মবেশে সেদিন হরিদার রোজগার মন্দ মন্দ হয়নি, কোন ছদ্মবেশে? উত্তর হবে বাইজি। আমি বাবু ভারী ধর্মভীরু মানুষ, ধর্মভীরু মানুষটিকে? উত্তর হচ্ছে গিরিশ মহাপাত্র। অমৃতের মতো ছেলে পেলে ইসাবের বাবা কতজনকে পালন করতে পারবেন? উত্তর হচ্ছে একুশ জনকে। আমাদের ডান পাশে ধস আর বাদিকে কি? উত্তর হচ্ছে গিরিখাত। তারপরে চলে আসো, প্রলয়োল্লাস কবিতার উৎস গ্রন্থের নাম কি? উত্তর হচ্ছে অগ্নিবীণা। কুম্ভকর্ণের দেহ কোথায় পতিত ছিল? উত্তর হবে সিন্ধু তীরে। বৈজ্ঞানিক সাহিত্য যত কম থাকে ততই ভালো, কি কম থাকলে ভালো? উত্তর হচ্ছে অলঙ্কার। নিবের কলমের মান মর্যাদা বাঁচিয়ে রেখেছিলেন একমাত্র কে? উত্তর হচ্ছে সত্যজিৎ রায়। পরিভাষার উদ্দেশ্য কি? এখানে কিন্তু শুধু অর্থ সুনির্দিষ্ট করা লিখলে হবে না, উত্তর লিখতে হবে ভাষার সংক্ষেপ ও অর্থ সুনির্দিষ্ট করা। রামের চেয়ে শ্যাম ভালো, এই চেয়ে থাকলে হইতে থেকে থাক হইতে থেকে চেয়ে থাকলে কি হয়? এটা একদম পরিষ্কার, উত্তর হচ্ছে অপাদান কারক। পরবর্তী প্রশ্ন, বাক্যে কর্তা ও ক্রিয়া যদি একই ধাতু থেকে নিষ্পন্ন হয় সেই কর্তাকে কি বলা হয়? সমধাতুজ কর্তা। যে সমাসের সাধারণ নিয়মে ব্যাসবাক্য হয় না কিংবা ব্যাসবাক্য নির্ণয় করতে গেলে অন্য পদের প্রয়োজন হয় সেই সমাসের নাম কি? উত্তর হচ্ছে নিত্য সমাস। ক্ষণস্থায়ী পদটির সমাস কী হবে? উত্তর হচ্ছে ব্যাপ্তি তৎপুরুষ সমাস। দুটো সরল বাক্য যখন সংযোজক অব্যয় দ্বারা যুক্ত হয় তখন তাকে কি বলে? যৌগিক বাক্য। ফেলে আসা দিনগুলি আমার মনে পড়ে গেল, বাক্যটি কি? ফেলে আসা দিনগুলি আমার মনে পড়ে গেল, একদম সহজ কিন্তু, উত্তর হচ্ছে সরল বাক্য। আমি বলেছিলাম কোনো লিঙ্কিং ওয়ার্ড না থাকলে চোখ মুখ বন্ধ করে সরল বাক্য মারবে। যে বাচ্চে কর্ম কর্মপ্রধান হয়ে ওঠে, দেখো যে বাচ্চে কর্ম কর্মপ্রধান হয়ে ওঠে সেটা কিন্তু কর্মবাচ্য, কর্মকর্তৃবাচ্য নয়, কিন্তু কথাটা বুঝতে হবে। হ্যাঁ, যদি বলতো কর্মকর্তৃরূপে অবস্থান করে তখন কিন্তু কর্মকর্তৃবাচ্য হতো, তাহলে শুধু কর্মই প্রধান, কর্মবাচ্য। ঠিক আছে, পরবর্তী প্রশ্নে আমরা চলে যাই। দেখো কি বলছে, তোমার গল্প আমি ছাপিয়ে দেবো কোন বাচ্যের উদাহরণ? উত্তর হচ্ছে কর্তৃবাচ্য। পরবর্তী প্রশ্নে চলে আসো, এসএকিউ টাইপের প্রশ্ন, কি আশ্চর্য চমকে ওঠে ভবতোষ? ভবতোষের চমকে ওঠার কারণ কি ছিল? কারণ হরিদা যখন তারা ফিরেছিল তখন বুঝতে পেরেছিল যে হরিদা টাকাটা না নিয়ে খাঁটি সন্ন্যাসীর মতো ফিরে এসেছিল, সেই আসার ব্যাপারটা বুঝেই কিন্তু ভবতোষ চমকে উঠেছিল। অমৃতের বয়স কত? দশ বছর। এই ভীষণ মধুর শব্দ শুনিতে শুনিতে সর্বাঙ্গ অবশ অবসন্ন হয়ে আসিতেছে, কোন ভীষণ মধুর শব্দ উদ্দিষ্ট ব্যক্তিকে অবসন্ন করেছিল? সেটা হচ্ছে নদী ও বৃষ্টির মিলিত শব্দ। মুখ ফিরায় হাসি গোপন করিল, হাসি গোপন করার কারণ কি? কারণ নিজের পরিচ্ছেদ ও অদ্ভুত কেশবিন্যাস। সারা বাড়িতে শোরগোল পড়ে যায়, কি নিয়ে শোরগোল পড়ে যায়? তপনের লেখা নিয়ে। দণ্ডচারী এই মতে, এক দণ্ড মানে কত সময়? এক দণ্ড মানে চব্বিশ মিনিট। ক্ষমা করো এই উক্তির মধ্য দিয়ে কবির কী মনোভাব প্রকাশ পেয়েছে? এখানে একটু বিস্তারিত লিখতে হবে। এবং অ্যাকচুয়ালি সেই অত্যাচারিত শাসক তাদের হয়েই কিন্তু কবি সকল মানুষের হয়ে কিন্তু ক্ষমা চেয়েছেন, এখানে সেই কথাটা লিখতে হবে। প্রণামিয়া ধাত্রীর চরণে, এই ধাত্রীর পরিচয়কে, এই ধাত্রী হচ্ছে রাবণ পত্নী, মেঘনাথের মা বা মন্দোদরা দাসী বা প্রভাষা। সমস্ত সমতলে ধরে গেল আগুন, আগুন ধরার কারণ কি? কারণ যুদ্ধ হলে সমস্ত সমতলে আগুন ধরবেই, সেই যুদ্ধের কথা বা সেই যুদ্ধ লিখতে হবে। আমাদের পথ নেই আর, তাহলে আমাদের কি করণীয়? বেঁধে বেঁধে থাকতে হবে বা সংঘবদ্ধ হয়ে থাকতে হবে। তারপরে কোশ্চেনে চলে যাই আমি। দেখো, তুমি সবল আমি দুর্বল, তুমি সাহসী আমি ভীরু, এখানে তুমি বলতে লেখক আসলে কাকে ইঙ্গিত করেছেন? সেই ফরাসি কবির মতো কথা তিনি বলেছিলেন এখানে। এখানে কিন্তু অ্যাকচুয়ালি কলমটাই কিন্তু লিখতে হবে। তারপর হচ্ছে তিনি কাজেগুলো কানে কলম গুজে দুনিয়া করেন তাকে কি বলে? দার্শনিক। আচ্ছা, বিজ্ঞান চর্চায় এখনও নানা রকমের বাধা আছে, কোন কোন বিষয়ে বাধা আছে সেই বাধাগুলো পরপর করে তিন চারটের নাম কিন্তু এখানে ন্যূনতম লিখতে হবে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরিভাষা সমিতির সঙ্গে কারা কাজ করেছিলেন? এখানে রাজশেখর বসু তো স্বাভাবিকভাবেই রয়েছে, তার সঙ্গে বিজ্ঞানের অধ্যাপক, ভাষাতত্ত্ববিদ, কয়েকজন লেখক এবং সংস্কৃত পণ্ডিত। অনুক্তকর্তা কাকে বলে? কর্মবাচ্য ভাববাচ্যের বাক্যে যে কর্তার সঙ্গে ক্রিয়াপদের সরাসরি সম্পর্ক থাকে না তাকে অনুক্তকর্তা বলে। কাকেও যদি লেখো যে কর্মবাচ্যের কর্তাকে অনুক্তকর্তা বলে, তাও কিন্তু সঠিক উত্তর। আচ্ছা, জনে জনে নিমন্ত্রণ পেয়েছি নিম্নলিখিত পদটি কী জাতীয় কর্ম? এটা হবে কর্মে বিপসা, ঠিক আছে। তারপরে চলে যাও, লিখে দিচ্ছি কর্মে বিপসা। তারপরে চলে যাও পরে কোশ্চেন, আকাশবাণী সমাসবদ্ধ পদটির ব্যাসবাক্য সমাসের নাম কি? আকাশের বাণী। উত্তর হচ্ছে ষষ্ঠী তৎপুরুষ সমাস। দ্বিগু সমাসের একটা উদাহরণকে সপ্তাহ, সপ্তাব্দের দিন বা অন্যান্য আরও অনেক আছে, যে কোনোটা তোমরা লিখতে পারো। অলপ সমাস কাকে বলে? যে সমাসের সমস্যমান পদের বা পূর্বপদের বিভক্তি সমস্ত পদেও লোপ পায় না বা থেকে যায় তাকে তোমার অলপ সমাস বলে। বাক্য নির্মাণের শর্তগুলো কী কী? যোগ্যতা, আশঙ্কা এবং আসক্তি। হয় বাংলা পড়ো নয় ইংরেজি পড়ো, কারো কিচ্ছু লিখতে হবে না, এই শুধু এই মাথাটুকু ডিলিট করে দিলে, মানে এই এইটুকু যদি কেউ বাদ দিয়ে পুরোটা লিখে দাও তাও ফুল মার্কস পাবে। হয় বাংলা পড়ো নয় ইংরেজি পড়ো, বা বাংলা পড়ো নয় তো ইংরেজি পড়ো, বা বাংলা পড়ো হয় বাংলা পড়ো নয় ইংরেজি পড়ো, সেটা লিখলেও কিন্তু নম্বর পাবে, এটুকু বলে রাখলাম, ঠিক আছে। শুধুমাত্র এই মাথাটুকু বাদ দিয়ে যে যা লেখো নম্বর পাবে, শুধু যেন দুটো এক না হয়ে যায়। আবেগসূচক বাক্যের একটি উদাহরণ দাও, আহা কি আনন্দ আকাশে বাতাসে লিখতে পারো বা নিজের মতো করে অনেক কিছু লিখতে পারো। বাড়িতে খবর দিয়েছেন, কর্মবাচ্যে রূপান্তর করো, তার বা তাদের দ্বারা বাড়িতে খবর দেওয়া হয়েছে। কর্মকর্তৃবাচ্যের একটি উদাহরণ শাক বাজে, বা এক্সট্রা অন্যান্য অনেক কিছুই তোমরা লিখতে পারো। এবার আসো ব্রড টাইপের প্রশ্ন। শুনেছেন হরিদা কী কাণ্ড হয়েছে, কারা এই কথা বলেছিল, কাণ্ডটি কী? এত সহজ কোশ্চেন। একটু মমতাবোধ করিল বটে, কিসের প্রতি কার মমতাবোধ হয়েছিল, তার মমতাবোধের কারণ কি? হাসিবেন মেঘবাহন, আসছে নবীন জীবনহারা অসুন্দরে করছে ছেদন, তার চেয়ে দুঃখের কিছু নেই অপমানের, কতবার বলিয়াছি জানোয়ার জানোয়ারটাকে ওয়াশ করার দরকার নেই, হুবহু কমন কোশ্চেন। অস্ত্র ভালো অস্ত্র রাখো পায়ে, হুবহু কমন কোশ্চেন। সে জানতো না আমি আর কখনো ফিরে আসবো না, হুবহু কমন কোশ্চেন। আশ্চর্য সবই আজ অবলুপ্তির পথে, হুবহু কমন কোশ্চেন। আমাদের আলঙ্কারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন, ত্রিবিধ কি? তোমাকে তোপের মুখে উড়িয়ে দিতে পারি জাতির সৌভাগ্য সূর্য আর অস্ত্রচলগামী, এটা হুবহু কমন, এটা বুকের মধ্যে বসে থাকুক, প্রত্যেকটা ক্ষেত্রে আমি বলেছি এই প্রশ্নটা। তবে আপনার হাতটা বোধহয় বেশি দিন গন্ধমাদন টানতে পারবে না, প্রথম পাঠের প্রশ্ন। ফাইট কোনি ফাইট, একদম হুবহু কমন প্রশ্ন। রচনার কথা আর বলবো কি। আচ্ছা, এবার বাংলা ব্যাকরণ। We are living in the age of science, আমরা সায়েন্সের মধ্যে বাস করি। Science had discovered and invented many things, অনেক কিছু আবিষ্কার করেছে। ইলেকট্রিসিটিটা তো একদমই সহজ। আচ্ছা, যেটা তোমার কাল্পনিক সংলাপ আর প্রতিবেদন, এ দুটোও কমন পেয়েছো। আর রচনা এটা কমন, এটা কমন, এটা কমন, আর কি চাই। তো এই হলো আমাদের প্রশ্ন এবং উত্তর তোমাদের সামনে শেয়ার করলাম। ধন্যবাদ।